এর মাঝে হৈ হৈ করতে করতে রাধিকার বাকি তিন বন্ধুও ঢুকলো। ওদের হাসাহাসির শব্দে ওরা দুজন চমকে উঠে দরজার দিকে তাকালো। ঝিনুক বলল, অনুষ্কা, বনি, গার্গী, আমাদের রাধিকা রানী বর্তমানে ভীত।
আসসালামু
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বেরেহেম ইশক গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর ইতিমধ্যে যারা ফলো ও সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে শুরু করি বেরেহেম ইশক গল্পটির 22 নম্বর পর্ব। চুল মুছতে মুছতে রাধিকার পাশে এসে বসলো ওর বান্ধবী। আগ্রহী কণ্ঠে জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে রাধু, তখন ওইভাবে চলে এলি কেন? রাধিকা কটমট করে মেয়েটির দিকে তাকিয়ে পাল্টা প্রশ্ন করলো, কেন রে, তোর কি খুব সমস্যা হচ্ছে? ও বুঝেছি বুঝেছি, মনে রং লেগেছে তাই না? মেয়েটি ঘাবড়ে গিয়ে বলল, এসব আমি কখন বললাম? রাধিকা বলল, দেখ ঝিনুক, একদম কথা ঘোরাবি না। তুইও খুব মজা পাচ্ছিলি বল ওই ছেলেটা যখন তোর সাথে কথা বলছিল, আর এদিকে আমি বোধহয় কেস খেয়ে গেছি। শেষের কথাটা রাধিকা কাঁদো কাঁদো স্বরে বলল। ওর কথা শুনে ঝিনুক বলল, কেন রে, হঠাৎ কি হলো? রাধিকা চিন্তিত স্বরে বলল, আরে আরেকজন যে ছেলেটা ছিল না, ওই ছেলেটা আমার দাদাকে চেনে। ঝিনুক কিছুক্ষণ ভাবার পর বলল, তুই কি কৃষের কথা বলছিস? রাধিকা বলল, আমি নাম ধাম জানি না, হুট করেই আমার নাম জিজ্ঞেস করলো। আমি নাম বলতেই ছেলেটা বলল আমার দাদার নাম উদয় শর্মা কিনা। যদিও দাদাকে বলে দেয় যে আমি বৃষ্টির মধ্যে হোস্টেলে থেকে বেরিয়ে বাস্কেট বল কোর্টে গিয়ে নাচছিলাম। রাধিকার কথা শুনে ঝিনুক হেসে উঠল। ঝিনুককে এইভাবে হাসতে দেখে রাধিকা রেগে গিয়ে বলল, আমি কি জোক বলেছি নাকি যে তুই এভাবে হাসছিস? ঝিনুক আরো খানিকক্ষণ হেসে নিয়ে বলল, আরে তুই ফালতুই টেনশন করছিস, সেরম কিছুই হবে না। ক্রিস ওরকম নয়, ও খুব ভালো, খুব ফ্রেন্ডলি নেচারের। ইভেন ওদের গ্রুপের সবাই খুব ভালো। আর তাছাড়া কে বলবে, এদিকে আয় আমার সাথে, বলেই রাধিকার হাত ধরে টেনে নিয়ে গিয়ে জানালার সামনে দাঁড় করালো। তারপর বাস্কেটবল কোর্টের দিকে ইশারা করে দেখতে বলল। রাধিকা ঝিনুকের কথা মতো সেদিকে তাকিয়ে অবাক হয়ে গেল। কৃষ্ণা বাস্কেটবলের ট্রলি থেকে একটা একটা করে বল নিয়ে এদিক ওদিক ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। আবার কখনো ওই জমা জলের মধ্যেই বল নিয়ে কাড়াকাড়ি করতে করতে বল বাস্কেট করছে। এমন একটা দৃশ্য দেখে রাধিকা খিলখিলিয়ে হেসে উঠল। এত বড় বড় ছেলেরা যে এমন কাণ্ড ঘটাতে পারে তা ওর ধারণার বাইরেই ছিল।
এর মাঝে হৈ হৈ করতে করতে রাধিকার বাকি তিন বন্ধুও ঢুকলো। ওদের হাসাহাসির শব্দে ওরা দুজন চমকে উঠে দরজার দিকে তাকালো। ঝিনুক বলল, অনুষ্কা, বনি, গার্গী, আমাদের রাধিকা রানী বর্তমানে ভীত, সো আমাদের কি করা উচিত? রাধিকা ওর কথা শুনেই লাফিয়ে উঠে দূরে সরে গেল। না না, এই একদম না, প্লিজ না, এই শোনে রাখ। কে শোনে কার কথা? ততক্ষণে চারজন মিলে ওকে ঘিরে ধরেছে। চারজন রাধিকা কাতুকুতু দেওয়া শুরু করলে রাধিকা হাসতে লাগলো। কিছুক্ষণ পর ওরা নিজেদের কর্ম হতে বিরত হলো। কয়েক সেকেন্ড একে অপরের দিকে তাকিয়ে থাকার পর পাঁচজনই হাসিতে ফেটে পড়ল। অপরদিকে ক্রিস নিজের কাজের মাঝে হঠাৎই থেমে গিয়ে মেয়েদের হোস্টেলের তিনতলার 6 নম্বর রুমের জানালার দিকে তাকালো। কেন তাকালো ও নিজেও জানে না, কিন্তু ওর মন চাইলো একবার সেদিকে তাকাতে। গার্গী বনিরা এই স্কুলের পুরনো স্টুডেন্ট, তাই ক্রিস জানে ওদের বন্ধু মানে রাধিকাও ওই রুমেই থাকবে। তবে ওদিকে তাকাতেই ওর হৃৎপিণ্ড যেন থমকে দাঁড়ালো। খোলা জানালা দিয়ে একটি হাস্যোজ্জ্বল মুখ দেখা যাচ্ছে, প্রাণ খোলা হাসি। সদ্য যৌবনে পা রাখা রাধিকাকে আরো রূপসী করে তুলছে যেন। ক্রিসের ঘোর কাটল জয়মাল্যর ডাকে। পাশে তাকিয়ে দেখল জয়মাল্য ওর কাঁধে হাত রেখে ভ্রু নাচিয়ে মুচকি মুচকি হাসছে। ক্রিস ওর হাতটা কাঁধ থেকে নামিয়ে জিজ্ঞেস করলো, ওরকম ভাবে তাকানোর কি হলো? জয়মাল্য টোন কেটে বলল, ওদিকে কি আছে ভাই? ক্রিস দাবড়ি দেখিয়ে শয়তানি হাসি দিয়ে বলল, আচ্ছা তাই না? হোস্টেল থেকে বেরোনোর সময় তো খুব ভয় পাচ্ছিলি, আর এখানে এসে গার্গির সাথে চালু। জয়মাল্য একটা বোকা বোকা হাসি দিয়ে বলল, আহারে, আমি তো মজা করছিলাম, এত সিরিয়াস কেন হচ্ছিস ভাই? শেষের কথাটা ও করুণ মুখ করে বলল। ক্রিস ওর মুখভঙ্গি দেখে হো হো করে হেসে উঠল। ওদের হাসতে দেখে বাকিরাও বল ফেলে ওদের কাছে এসে দাঁড়ালো। আহান ক্রিসের এক কাঁধে হাত রেখে ভর দিয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, কি ভাই, কি এত হাসির কথা হচ্ছে, আমরা একটু শুনি। ক্রিস আহানের কথার প্রতি উত্তরে কিছু বলতে যাবে তার আগেই জয়মাল্য ওর মুখটা চেপে ধরল। ক্রিস উম উম করে আওয়াজ করে ইশারায় কিছু বোঝাতে চেষ্টা করলেও ওর অকর্মণ্য বন্ধুদের দ্বারা কিছুই বোঝা হলো না। ক্রিস কোনো রকমে জয়মাল্যর হাতে আলতো করে কামড় বসিয়ে দিল। ক্রিসের কামড়ে জয়মাল্য ওকে ছেড়ে নিজের হাত ধরে লাফিয়ে উঠল। আর ক্রিস হাঁপাতে হাঁপাতে বলল, এক্ষুনি আমার প্রাণটা বেড়ে যাচ্ছিল। আরে ইয়ার দাম তো নিতে দিবি। উজান ক্যাবলা মার্কা হাসি দিয়ে জিজ্ঞাসা করলো, ভাই বেঁচে যখন আছিস তখন বল না কি বলতে যাচ্ছিলি? ক্রিস কটমট করে ওর দিকে তাকিয়ে বলল, বলবো না যা, উল্লুক এক একটা, ইশারা করে দেখাচ্ছি কেউ কিছু বুঝছে না। বুঝিসনি যখন এখনো আর বুঝতে হবে না, ভাগ এখান থেকে, বলবোই না আমি।
বলেই গটগট করে বেরিয়ে গেল। আর বাকিরা ওর যাওয়ার দিকে ব্যাক্কেল হয়ে তাকিয়ে রইল। জয়মাল্য পকেটে হাত গুজে শীষ দিতে দিতে নিজেও ক্রিসের পিছু নিল। ওরা দুজন চলে যেতেই উজান আর কৌস্তভ হা করে আহানের দিকে তাকালো। আহান ওদেরকে এইভাবে নিজের দিকে তাকাতে দেখে জিজ্ঞাসা করলো, কি হলো? উজান বলল, কি হলো সেটা তো তুই বলবি, এই ক্রিসের হঠাৎ হলোটা কি? আহান উত্তর দিল, আরে আমি নিজেই তো কিছু বুঝতে আমি আরে আমি নিজে কিছু বুঝলে তবে তো তোদের বলবো, আমিই তো কিছু বুঝলাম না। কৌস্তভ বলল, ফালতু বকিস না ভাই, তুই ক্রিসের best friend, brother from another mother, আর তুই বলছিস তুই কিচ্ছু জানিস না? আহান বলল, আরে বাবা, এখানে আসার আগে অবধি তো ঠিক ছিল, এখানে এসেই তো কেমন ভেবলে গেল, এর মধ্যে কি করে বুঝবো কি হলো এসব? এখন এসব ছাড় তো, রুমে ফিরে চল, না হলে আর বেশিক্ষণ ভিজলে কাল এই কাণ্ড কারা ঘটিয়েছে তা জানতে কারোর বাকি থাকবে না। শেষের কথাটা আহান চারপাশে ইশারা করে দেখিয়ে দিল, বলল। তারপর ওরাও আবার হোস্টেলের পথে পা বাড়ালো। পরের দিন ক্লাসে রাধিকা এক মনে নিজের খাতার দিকে চেয়ে রয়েছে, অঙ্কটা বোঝার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঠিক এমন সময় ওর ডেস্কের সামনে কেউ একটা এসে দাঁড়ালো। যেহেতু রাধিকা খাতাটা ডেস্কের ওপর রেখে খুব মনোযোগ দিয়ে সেদিকে তাকিয়েছিল, তাই ও প্রথমে অতটা খেয়াল করেনি। কিন্তু যখন ডেস্কের ওপর ঠক ঠক করে আওয়াজ হল, তখন খাতা থেকে চোখ সরিয়ে সামনের ব্যক্তির দিকে তাকালো। তবে এই মুহূর্তে ক্রিসকে সামনে দেখেই ওর মনের ভয়টা আবার মাথাচাড়া দিয়ে উঠল। ও ভীত দৃষ্টি নিয়ে ক্রিসের দিকে তাকালে ক্রিস একগাল হাসি ভরা মুখ নিয়ে ওর দিকে তাকিয়ে রইল। রাধিকা খানিকটা ঘাবড়ে গিয়ে বলল, কি চাই? ক্রিস হাত মেলানোর জন্য হাতটা বাড়িয়ে বলল, ফ্রেন্ড হবে? রাধিকা এতে আরও ঘাবড়ে গেল। ঘন ঘন চোখের পলক ফেলে ক্রিসের দিকে তাকিয়ে বলল, কিন্তু আমি তো তোমায় চিনিই না। ক্রিস এক প্রকার জোর করেই রাধিকার হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে বলল, আরে তো চিনে নিতে কতক্ষণ? আর এমনিতেও এখনো 2 বছর হতে আছে একে অপরকে চেনার জন্য। আর চিনতে গেলে তো আগে ফ্রেন্ড হতে হবে, তাই না? সো আজ থেকে আমরা ফ্রেন্ড। রাধিকা ক্রিসের ব্যবহারের কিছুই বুঝতে পারছে না। ও গোল গোল চোখে ক্রিসের দিকে তাকিয়ে রইল। ক্রিস বলল, ইস, দেখেছ, তোমাকে তো আমি আমার নামটাই বলিনি। আমি ক্রিস, ক্রিস দেবরয়। কথাটা বলে ও একবার রাধিকার দিকে তাকালো। রাধিকাকে নিজের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকতে দেখে নিজেই বলে উঠল, দেখো, আমরা যেহেতু সেম ক্লাসে পড়ি, সেম স্ট্রিম, তো ফ্রেন্ড তো আমরা হতেই পারি, তাই না? কে বলতে পারে কাকে কখন কার কি দরকারে লাগে? সো আমরা ফ্রেন্ড, ওকে? এখন বলো তো, তোমার বাড়ি কি মহেন্দ্রপুরে?
রাধিকা ঘাবড়ে গিয়ে কিছু বলতে চেষ্টা করলো, কিন্তু তার আগেই ক্রিস ওর আইডি কার্ডটা দেখে নিয়ে বলল, আরে বাহ, আমি তো আন্দাজে ঢিল মারলাম, কিন্তু ঢিলটা লেগে যাবে বুঝতেই পারিনি। এখন তো আমাদের আরও বন্ধু হওয়া উচিত। আফটার অল আমাদের বাড়ি একই জায়গায়, কিছু হলে আমরা একে অপরকে হেল্প করতে পারবো। ক্লাসের বাইরে দরজার কাছে আহান, উজান, জয়মাল্য আর কৌস্তভ হা করে ক্রিসের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। উজান ফিসফিস করে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে, আমি স্বপ্ন দেখছি না তো? এটা আমাদেরই ক্রিস তো? ওদের এমন প্রতিক্রিয়া হওয়া স্বাভাবিক, কারণ গত 7 বছরে ওরা ক্রিসকে কোনো মেয়ের সাথে প্রয়োজনের অধিক কথা বলতেই দেখেনি। কিন্তু আজ সেই ক্রিসই একটা মেয়ের সাথে যেচে বন্ধুত্ব করতে যাচ্ছে, আবার এত কথাও বলছে। কৌস্তভ বলল, কুছ তো গড়বড় হ্যাঁ দয়া। ওর কথা শুনে সবাই একবার ওর দিকে আর একবার ক্রিস রাধিকার দিকে তাকালো।